2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের রয়েছে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনের জন্য অনেকে বলেছ, আমি প্রথমেই তোমাদেরকে ভাব সম্প্রসারণের সাজেশন দিচ্ছি। ভাব সম্প্রসারণ আজকে তোমাদের সাথে 8টা ভাব সম্প্রসারণ শেয়ার করব। এই 8টা ভাব সম্প্রসারণ যারা ভালো মতন প্র্যাকটিস করবে তারা কিন্তু এখান থেকে কমন পাবে। আর প্রিয় পরীক্ষার্থীরা, আমার এই চ্যানেলে তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন আপলোড করি, তার সাথে সাথে প্রত্যেক পরীক্ষা দিয়ে আসার পর তোমাদের যে এমসিকিউ সলিউশন সেগুলোও কিন্তু এই চ্যানেলে প্রোভাইড করা হয়। তাই কেউ যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, তাহলে পরবর্তী যে সাজেশনগুলো তোমাদের জন্য দেবো সেগুলো তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এবার আমরা দেখব কোন ভাব সম্প্রসারণগুলো পড়ে গেলে আমাদের সর্বোচ্চ কমন আমরা পাবো। অবশ্যই এই 8টা ভাব সম্প্রসারণ থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে। এবার আমরা দেখে নেই ভাব সম্প্রসারণগুলো কী কী। এক হচ্ছে কীর্তিমানের মৃত্যু নেই, অথবা মানুষ বাঁচে তার কর্মের মধ্য দিয়ে, বয়সের মধ্যে নয়। 2 নাম্বার, প্রাণ থাকিলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। এগুলো খুব ইম্পর্টেন্ট ভাব সম্প্রসারণ। 3, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। 4, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। 5, পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথ সৃষ্টি করে। 6, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এটা খুব ইম্পর্টেন্ট। 7, বিদ্যার সাধনা শিষ্যকে নিজেকে অর্জন করতে হয়, গুরু উত্তর সাধক মাত্র। 8, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। প্রিয় পরীক্ষার্থীরা, এই 8টা ভাব সম্প্রসারণ থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে, তাই এইগুলো না পড়ে কেউ পরীক্ষার হলে যাবে না। আশা করছি যে তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এবং পরবর্তীতে ভিডিওতে আমি তোমাদের জন্য 5টা প্রবন্ধ রচনা দেব। এই 5টা প্রবন্ধ রচনা যদি তোমরা দেখে যাও অবশ্যই তোমরা কমন পাবে। প্রবন্ধ রচনার যে সাজেশনটা সেটা আমি বিকেলেই তোমাদের জন্য নিয়ে আসব। এখন এই ভাব সম্প্রসারণের সাজেশন দিলাম, এগুলো সবগুলো তোমরা কমপ্লিট করে ফেলো।